শান্তিপ্রিয় সুবর্ণচরবাসী, আমরা এক খুব খারাপ বিভীষিকাময় সময়ে বসবাস করছি। আমাদের স্বপ্নের সোনার দেশে চারপাশে লুটপাট এবং ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে। এরকম নিন্দনীয় ন্যাক্কারজনক লুটপাট, সরকারি স্থাপনায় হামলা এবং আমার পুলিশ ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা, এরকম নিন্দনীয়, অমানবিক, মর্মান্তিক, পাশবিক কর্মকাণ্ডের আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং গভীর উদ্বেগ জানাচ্ছি। সেই সাথে আমরা এও বলতে চাচ্ছি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমাদের সাধারণ শিক্ষার্থীদের তাজা রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা একটি ঐতিহাসিক বাস্তবতার সম্মুখীন হয়েছি। কিন্তু আমাদের সাধারণ ছাত্রদের এই অর্জনকে পুঁজি করে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি আমাদের স্বপ্নের সোনার দেশে ধ্বংসযজ্ঞ, অগ্নিসন্ত্রাস এবং বিভিন্ন সরকারি স্থাপনা, মোরাল এবং পুলিশ আমাদের বন্ধু, বিভিন্ন থানায় হামলা করে পুলিশ ভাইদের উপর নির্বিচারে হামলা করে নির্মমভাবে হত্যা করা, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এরকম নৃশংসতার সাথে কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নেই। এবং আমরা এও পরিষ্কার করতে চাই, আমাদের মাইকের আওয়াজ যেখান পর্যন্ত যাচ্ছে, আমাদের শান্তিপ্রিয় সুবর্ণচর তথা দেশবাসী প্রত্যেকের কাছে আহ্বান করব, এরকম অগ্নিসন্ত্রাস এবং নৃশংসতা চালানো, সহিংস কার্যক্রম সংগঠিত করা লোকদেরকে আপনারা নিজ দায়িত্বে প্রতিহত করুন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শান্তিতে বিশ্বাসী এবং অহিংস আন্দোলনে বিশ্বাসী। আমরা অধিকার আদায়ে অহিংস আন্দোলন করে, শান্তিপূর্ণ আন্দোলন করে আমরা রাজপথে রক্ত দিয়েছি। সুতরাং আমাদের ভাই বোনদের রক্তের উপর পা দিয়ে, আমাদের ভাই বোনদের লাশের উপর পা দিয়ে, আমার বোনের সম্মানের উপর, কান্নার উপর, জলের উপর পা দিয়ে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যেন আমার সোনার দেশ, স্বপ্নের দেশে কোনো রকমের কোনো অপ্রীতিকর, নৃশংস সহিংসতা না চালাতে পারে, দেশবাসীর কাছে আমরা সেই প্রত্যাশা রাখবো এবং তাদেরকে যেন কঠোর হস্তে আমাদের সাধারণ মানুষ, মুক্তিকামী, শান্তিপ্রিয় মানুষ যেন এটাকে দমন করে। আমরা আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এরকম নৃশংসতা, ভাঙচুর, অগ্নিসন্ত্রাস, বিভিন্ন মোরাল, সরকারি স্থাপনা, থানায় ভাঙচুর এবং আমার পুলিশ ভাইদের নির্মমভাবে হত্যার তীব্র প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা।
ভাইয়া, কিছু বলবেন? ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের দাবি হচ্ছে, সারা দেশে চলমান যেই সহিংসতা চলতেছে, লুটতরাজ ভাঙচুর চলতেছে, সাধারণ শিক্ষার্থীরা এই লুটতরাজ এবং ভাঙচুরের বিপক্ষে এবং হচ্ছে এই চলমান অস্থিতিকর পরিস্থিতির বিপক্ষে সাধারণ ছাত্রীরা দেশে শান্তি চায়। সাধারণ ছাত্ররা চায় হচ্ছে তারা যেভাবে একত্রিত হয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে দেশটাকে দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন করেছে, তারা এই শান্তিময় দেশে তারা শান্তি চায়। এজন্য দেশবাসীর কাছে তাদের আহ্বান, আমাদের শান্তিপ্রিয় সাধারণ শিক্ষার্থীদের আহ্বান, আপনারা ভাঙচুর, লুটপাট এই ধরনের কোনো কার্যক্রমের সাথে জড়াবেন না। আসুন আমরা সকলে মিলেমিশে আমাদের এই সোনার বাংলাদেশটাকে আমরা একটা শান্তিপ্রিয় বাংলাদেশ হিসেবে গড়ে তুলি। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।